পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পঁয়ত্রিশ হাজার শূন্য পদে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। বিশেষ করে মহিলা চাকরি প্রার্থীরা, অর্থাৎ যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা সকলেই এখানে চাকরি পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ইতিমধ্যেই হুগলি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে। এরপরে আবার নতুন করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুতরাং যারা এখানে চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে খবরটি জেনে নিন আজকের এই ভিডিও থেকে। সঙ্গে থাকুন। সো আমরা আজ আলোচনা করছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি শূন্য পদে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ নিয়ে। পদের নাম আপনারা বুঝতেই পারছেন, ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা, এই দুটি পদে প্রচুর পরিমাণ কর্মী নেওয়া হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সমগ্র রাজ্যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে এই ICDS কর্মী নেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে বলা হয়েছে যে এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক বা এর সমতুল্য যে কোনো যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পাবেন। অনেকেই এটা ভেবে ভুল করেন যে এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলা হচ্ছে মানে তার ওপরে যারা ডিগ্রিধারী তাদের জন্য নয়, কারণ এরকম কিছু খবর আমার কাছে এসেছে যারা ভুল বুঝেছে যে এটা শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের জন্য। না, এখানে বলা হচ্ছে যে ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস থেকে আবেদন করা যাবে, অর্থাৎ মিনিমাম কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে মাধ্যমিক। সুতরাং এর পরবর্তীকালে এর পরবর্তী যে ডিগ্রিগুলো আপনারা পেয়েছেন তারাও এই জায়গাতে আবেদন করতে পারবেন। এবার আসি আবেদনকারীর বয়স নিয়ে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তবে এক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা সরকারি নিয়ম অনুযায়ী অবশ্যই বয়সের ছাড় পাবেন।
দেখে নিই আবেদন পদ্ধতি কীরকম। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের আবেদন জানাতে হবে সরাসরি অনলাইনের মাধ্যমে, অফলাইনে এখানে আবেদন করা যাবে না। পুরো ব্যাপারটাই অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এবং সেই স্টেপসগুলো আমি এখন আপনাদের বলে দেব। প্রথমেই আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে মোবাইল নাম্বার ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে লগ ইন করে আবেদনকারীকে মূল ফর্মটি ফিল আপ করতে হবে। এবার ফর্মটি ফিল আপ করার সময় চাকরি প্রার্থীর যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এরপর চাকরি প্রার্থীর ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। আপলোডিংয়ে যদি সময় লাগে আপনাদের ঘাবড়ানোর কিচ্ছু নেই, নেটওয়ার্ক ইস্যু হতে পারে, কিন্তু আলটিমেটলি এই ফটো এবং সিগনেচার আপনাকে আপলোড করতে হবে, না হলে ফর্ম ফিল আপটি অসম্পূর্ণ থেকে যাবে, আর অসম্পূর্ণ থাকা মানেই ফর্মটি ক্যান্সেল হবে। এরপর সমস্ত কিছু সম্পন্ন হয়ে যাওয়ার পরে আবেদনপত্রটি ফাইনালি সাবমিট করে তার একটা প্রিন্ট আউট রেখে দিন নিজের কাছে। নিয়োগ পদ্ধতি কীরকম? এখানে মূলত লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে নব্বই নাম্বারের লিখিত পরীক্ষা হবে এবং দশ নাম্বারের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হবে। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের যাচাই নাম্বার নিয়ে চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। বাজার চলতি প্রচুর ICDS পরীক্ষার বইপত্র রয়েছে, আপনারা সেই সমস্ত বইয়ের সাহায্য নিন এবং নিজেকে তাড়াতাড়ি প্রস্তুত করুন। একত্রে লিখিত পরীক্ষার সিলেবাসটি দেখার জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে ভালো করে পড়তে থাকুন। আবেদন জমা দেওয়ার যে গুরুত্বপূর্ণ তারিখ, এখানে যারা যারা অনলাইনে আবেদন করতে পারবেন বা ইচ্ছুক রয়েছেন তাদের আবেদন জানাতে হবে বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, যেটি বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এবং চলবে আগামী বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সুতরাং হাতে খুব বেশি সময় নেই। আপনারা যারা সিদ্ধান্ত নিতে চাইছেন এই ICDS বা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে বা কর্মী পদে আবেদন করতে চাইছেন বা সিদ্ধান্ত নেবেন ভাবছেন, তারা খুব দ্রুত ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে আবেদনের কাজটি সেরে ফেলুন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, জাস্ট ওয়ান ক্লিকে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল, আর এরকম কাজের খবর পেয়ে যান হাতের মুঠোয়। এই চ্যানেলে নিয়মিত এরকম মডার্ন কোর্স, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবর, বিজনেস আইডিয়া, Career টিপস ও গাইডেন্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল বাটনটি প্রেস করে নিন, যাতে সমস্ত দরকারি ভিডিও নোটিফিকেশান আপনার চোখ এড়িয়ে না যায়। এই চ্যানেল তাদের জন্য যারা কিছু করতে চায়, স্বনির্ভর হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়। তাই চ্যানেলের পাশে থাকুন, নিজেকে আপডেটেড রাখুন। আপনি এগিয়ে থাকলে লাভ আপনারই। ধন্যবাদ।